আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলনী বই এর বিয়াল্লিশ পৃষ্ঠায় নিচের দিকে যেই চোখটা রয়েছে, তো এই চোখটা তোমরা কিভাবে লিখবে। তো এখানে যে দেখতেই পাচ্ছ তোমাদেরকে বলা হয়েছে গনগনে রোদে কোনো বস্তু বেশিক্ষণ রেখে দিলে কি ঘটে কখনো খেয়াল করে দেখেছো? বস্তুটা ধীরে ধীরে গরম হতে থাকে, তাই তো? সব বস্তুই কি একই রকম গরম হয়ে ওঠে? কোন কোন বস্তু রোদে রাখলে বেশি গরম হয় একটু চিন্তা করে নিচে লিখে রাখো। তো এটা তোমরা কিভাবে লিখবে? তো চাইলে তোমরা এটা এইভাবেই লিখতে পারো। এখানে যে গনগনে রোদে কোনো বস্তু বেশিক্ষণ রেখে দিলে দেখা যায় বস্তুটি ধীরে ধীরে উত্তপ্ত হতে শুরু করেছে। একই সময় ধরে রোদে রাখলেও কোনোটি বেশি উত্তপ্ত হয়, আবার কোনোটি তেমন উত্তপ্ত হয় না। এটি নির্ভর করে বস্তুটির উপাদানের আপেক্ষিক তাপের উপর। যার আপেক্ষিক তাপ বেশি তার তাপমাত্রা বৃদ্ধির জন্য বেশি পরিমাণ তাপের প্রয়োজন। সুতরাং যেটি বেশি উত্তপ্ত হয় তার আপেক্ষিক তাপ তুলনামূলকভাবে কম। যে সকল বস্তু রোদে রাখলে বেশি গরম হয় তার তালিকা নিম্নরূপ। এখানে যে দেখতেই পাচ্ছ নিম্নরূপ তালিকা দেওয়া হয়েছে। এক লোহা, দুই অ্যালুমিনিয়ামের পাত্র, তিন তামার পাত্র, চার স্টিল, পাঁচ বালু, ছয় পাথর। তো তোমরা এটা এইভাবে লিখে নিলে হয়ে যাবে।